আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। প্রত্যেকবারের মতো আজকে একটা ইসলামিক একটা কোরআনি একটা নকশা নিয়ে আসলাম ভালোবাসার মোহাব্বতের জন্য। কিভাবে মোহাব্বত করে আপনার ভালোবাসার মানুষকে আপনার কাছে ফিরাইতে পারবেন। যদি আপনার ভালোবাসার মানুষ হোক, প্রেমিকা হোক, স্বামী হোক, স্ত্রী হোক, হালালভাবে, কোনো হারাম কাজে ব্যবহার করার জন্য না, হালাল কাজের জন্য
Pick up the phone. Your boss is calling you.
আজকের এই কাজটা করবেন। যে কোনো হালাল কাজের জন্য আজকের এই কাজ করবেন, 100% কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, আমার কথাগুলো প্রত্যেকটা শুনবেন, শুনে তারপরে যদি ফোন দেওয়ার ইচ্ছা হয়, কাজ দেওয়ার ইচ্ছা হয় ফোন দিয়েন, আর না শুনে ফোন দিবেন, পরবর্তী উল্টাপাল্টা বলবেন, আমি মনে করব আপনি আমার ভিডিও দেখেন নাই, তাই বিধায় আপনি এগুলা বলতেছেন। আমি তো সম্পূর্ণ আমার ভিডিওতে উল্লেখ করে দিই, কোনো কিছু তো গোপন রাখি না। তাইলে আপনারা আমার কাছ থেকে জিজ্ঞাসা করেন কেন ভাই কি বলছেন না বলছেন? আর যারা পার্সোনাল কাজের জন্য ফোন দেন অনেকে, তাদেরকে আমি বলবো খরচ দিতে পারলে ফোন দিয়েন। ভাই এমন ফোন আসে রাত্রে একটা নাই, দুইটা নাই, তিনটা নাই, এগুলা কোনো বাত নাই। ফোন দিলে ভাই দিনে দেন, সকাল 10টা থেকে দুপুরের ভিতরে ফোন দেন, আসরের পর থেকে রাত 8টা পর্যন্ত ফোন দেন। আপনি গভীর রাতে ফোন দেন, আমি কাজে থাকি, ফোন সাইলেন্স করে দিই, বারবার বারবার ফোন দেন, পাবেন না তো। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে মেসেজ করে রাখবেন, পরবর্তীতে আমি ফ্রি হইলে আপনাকে উত্তর দিতে পারবো। এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই যোগাযোগ করবেন। কাজের খরচ দিতে পারলে যোগাযোগ করেন, যাদের বিশ্বাস নাই ভিডিও থেকে 100 হাত দূরে থাকেন। আমি ভাই আপনাদেরকে বলি না যে আমার ভিডিও দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কিন্তু তারাই থাকবেন আমার যারা কলিজার প্রিয় ভাইয়েরা আছেন, যারা কাজ দিয়েছেন, যারা আমার সাথে বারবার যোগাযোগ করতেছেন, তারাই। আর কিছু কিছু লোক আছে টাকা দেওয়ার পরে আমি জিনিসপত্র কিনাই না, পরে বলে টাকা ফেরত দিয়া দেন, এটা কোনো কথা? আপনি টাকায় পাঠাইছেন, আবার জিনিসও কিনে আনলাম, 2 ঘন্টা পরে কইতাছেন টাকা ফেরত দিয়া দেন, আমি কাজ করব না, এটা কোনো কথা? ভাই আগে চিন্তা ভাবনা করে পরে কাজ দিবেন। ভাবিয়া করিও কাজ, করিও ভাবিও না, এটা অবশ্য মাথায় রাখবেন। কারণ আমারই তো তখন সমস্যা, আমি যদি জিনিস কিনে নিয়ে আই, টাকাটা আমি দিব কিভাবে?
এটাই অবশ্য মাথায় রাখতে হবে। আর সবসময় পাক পবিত্র অবস্থায় কাজ করতে হবে। এটা একটা ইসলামিক নকশা, স্বামী স্ত্রী কাজে কাটাইবেন, 100% গ্যারান্টি দিব, 100% কাজ হবে, 100% কাজ হবে, এতে কোনো সন্দেহ নেই। আর কথা হচ্ছে, আজকে মনোযোগ দিয়ে শুনেন এই নকশাটি। আপনাকে কাজ করার আগে আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ আপনাকে অবশ্যই পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে। আপনি অবশ্যই তিনজন মানুষকে যাকাত দিবেন, আপনি তিনজন পোলাপাইনদেরকে খাওয়াইয়া দিবেন। আপনি অবশ্যই আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন আপনার কাজ যেন হয়, আর স্বামী স্ত্রীর মধ্যে কাজ করলে যেন এই ফলাফলটা পাওয়া যায়। আপনাকে নকশাটি কালি দ্বারা, লাল কালি দ্বারা চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার দিন ফজরের নামাজের পরে আপনাকে 101টা লিখিত হবে, 101টা আটার গুলি বানিয়ে প্রতিদিন নদীতে ফেলতে হবে, মাছকে খাওয়াইতে হবে। এভাবে কাজটা করবেন, এভাবে 7 দিন পর্যন্ত কাজটা করতে হবে। আর ফজরের নামাজের পরে স্বামী স্ত্রী মিল করার জন্য নামগুলা নকশার নিচে লিখবেন, আগে পরে দুরূদ শরীফ পড়বেন, তিলের তেল দ্বারা সলিতা বানিয়ে ভিজাইয়ে আপনি নকশাটা দিয়ে কাজ করবেন। 21 দিন পর্যন্ত, 21 দিন 21টা জ্বালাবেন, ইনশাল্লাহ কাজ হবে। আর যাদের গুরুবিদ্যা প্রয়োজন, গুরুবিদ্যা ডায়েরি রয়েছে, যারা হাদিয়া দিতে পারবেন। ডায়েরি কিন্তু অনেকে আবার দামাদামিও করে, দামাদামি করবেন আপনারই লস, কারণ কিছুই হবো না। দামাদামি না করে এক দামে কিনবেন, আল্লাহ পাক যদি চাই একটা কাজ করবেন, আপনার ডায়েরির টাকা উঠে যাবে। একটা কাজ করবেন মাত্র। যদি হয় আপনারা ডায়েরির জন্য যোগাযোগ করবেন। সাইফুল কবিরাজ নামে আমার একটা ডায়েরি আছে, আমি আপনাদেরকে অবশ্যই বইটা দেখাবো, ভিডিও করে ইনশাল্লাহ ইউটিউবে আপলোড করবো, আপনারা দেখেন, যাদের ভালো লাগবে নিয়েন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যারা খরচ দিতে পারবেন তারা একমাত্র ইনশাল্লাহ যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আর দোয়া থাকবে সবার জন্য, হালাল কাজে ব্যবহার করার চেষ্টা করবেন, কেউ হারাম কাজে ব্যবহার করবেন না। আর যারা ইসলামিকভাবে কাজ করবেন ইনশাল্লাহ তাদেরকে আমি তদবির পাঠাইয়া থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করাইতে পারেন, দূরে থেকে কাছে থেকে যেখান থেকে হোক। আর যারা এসে কাজ করবেন আপনারা আমার সাথে এসে দেখা করবেন, দেখা করে কাজ দিয়ে চলে যেতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।